আর খামারের মধ্যে আসার কি আছে ভাই? আপনি একটা ব্যবসা করতেছেন, বাড়িতে আপনার গৃহিণী আছে অথবা আপনার ছেলে আছে অথবা মেয়ে আছে, আপনার ব্যবসার পাশাপাশি একশো মুরগি দিয়ে আপনি শুরু করেন, এই একশো মুরগি দিয়ে আপনার সাংসারিক খরচটা চলে যেতে পারে। এই চিকিৎসার পরবর্তী যে সময়টা আপনার কাটতেছে, এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন?
রেস্ট নিতে। আলহামদুলিল্লাহ রোজার মাস সবচেয়ে ভালো আছে।
ভালো ভালো লাগতেছে?
রোজার গেলে গিয়ে আবার একটু সমস্যা হয়, এটা আল্লাহর অশেষ রহমত।
সমস্যা হয়?
কারণ রোজার মধ্যে আমার এত আরাম লাগে যা বলার থাকে যে রোজা থাকলেও কোনো কষ্ট না, কিন্তু রোজা গেলে আপনার যে হার্টের অপারেশন ব্যথা করে।
খুব ভালো লাগে। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি আমাদের ইউনিয়নের দিঘিরপাড় এলাকার কামাল ভাইয়ের একটি পোলট্রি ফার্মে। এখানে দেড়শো মুরগি ক্ষুদ্র খামার উনি করেছেন। কি পরিবেশে উনি মুরগিগুলি লালন পালন করতেছেন সেটা আপনাদেরকে দেখাবো এবং পরবর্তীতে আমরা ভাইয়ের সাথে কথা বলবো সার্বিক বিষয়ে। তো আসুন আমরা ভাইয়ের খামারটিকে দেখাই। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই অনেক সময় হেজিটেশনে থাকেন যে আপনারা কি করবেন বা আপনারা কি করতে চাচ্ছেন। আজকে যে খামারটির মধ্যে এসেছি, দেখুন মুরগিগুলি কত সুন্দর এবং কত সুন্দর করে গুছালো অবস্থায় কামাল ভাই এই ফার্মটা করেছে। আমরা অবগত আছি যে কামাল ভাই কিন্তু স্ট্রোকের রোগী এবং হার্টেরও রোগী। উনি কিন্তু ব্যবসায়ী ছিলেন, কাপড় এবং কসমেটিকের ব্যবসায়ী। পরবর্তীতে যখন তিনি অসুস্থ হওয়ার পরে মোটামুটি একটু সুস্থ পর্যায়ে চলে আসছেন, তখন উনি চিন্তা করলেন যে আমি কি করতে পারি। এই যে দেড়শো মুরগির একটা ক্ষুদ্র খামার দিয়ে ওনার পথ চলা শুরু হয়। তো সর্বোপরি এই দেড়শো মুরগি দিয়ে উনি ওনার ফ্যামিলি নিয়ে কিভাবে চলাফেরা করতেছেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তা আসুন আমরা কামাল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। তো আপনার খামার দেখলাম খুব সুন্দর, খুব গোছানো একটা সুন্দর খামার। এই খামারটি আপনি কতদিন আগে শুরু করছেন?
আমি এক বছর উপর।
আপনি শুরু করার আগে আপনি কি পেশায় নিয়োজিত ছিলেন?
আমি কসমেটিক প্লাস জুতা ও কাপড়ও ছিল বিরোজলি বাজারে। তখন আমার হঠাৎ করে আপনার হার্টের অপারেশন হয়েছে, হার্টের সমস্যা হয়েছে, পুরো দোকানটা পিছিয়ে চিকিৎসা করছি। তারপর বাড়িতে আসা আবার দিঘির পার বাজারে আবার একটা দোকান দিলাম। ওইখানে আসা পরে জিনিসটা করলাম, ওইটা ছাইরা দেওয়ার পর আর জমি বেচা চিকিৎসা করলাম, ইন্ডিয়াতে দুইবার গেলাম, ঢাকা চিকিৎসা করলাম। পরে এখন আল্লাহ দিলে সেটা মোটামুটি সুস্থ আছে। আর পরবর্তী চলার জন্য সুমন একটা খামারি করলাম, এটা দিয়ে আল্লাহ দিলে মোটামুটি আমি চলাফেরা করতেছি
আপনি খামার দিয়ে কি ভালোভাবে চলতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহ চালাইতেছে।
এখানে কতগুলি মুরগি আছে?
মানে একশো পঞ্চাশ।
এই একশো পঞ্চাশটা মুরগি আপনি কি জিরো বাচ্চা নিয়েছিলেন না পোলেট নিয়েছিলেন?
আমি পুলেট ট্রেন ছিলাম
পোলেট। কত সপ্তাহ বয়সের পোলেট নিয়েছিলেন?
আঠারো সপ্তাহ,
এই কোন কোন কোম্পানির পুলেট?
সিপি
সিপি। কত করে নিয়েছিলেন?
ছয়শো পঁচিশ টাকা,
ছয়শো পঁচিশ টাকা, দেড়শো মুরগি প্রায় পঁচানব্বই হাজার টাকার মতো আসে।
পঁচানব্বই হাজার টাকা।
ভাই কিন্তু পুলেট মুরগি ক্রয় করার মাধ্যমে কিন্তু উনি ব্যবসাটা শুরু করছেন। তো আমি কিন্তু আমার এই লেয়ার পুলেট মুরগির ব্যবসার সাথে সম্পৃক্ত আছি এবং এর পাশাপাশি আমি আমার প্রোডাকশনের মুরগিও আছে। লেয়ার পুলেট মুরগিগুলি আমার কাছে মোটামুটি সব সময় থাকে বলা চলে। আর আমি সিপি, নারিশ, কাজী, প্যারাগন এই সমস্ত কোম্পানির বাচ্চাগুলি মোটামুটি ছোট থেকে বড় করে থাকি নিজের শেডের মধ্যে। আর একটা জিনিস আপনারা জানেন যে আমরা অনেক সময় আমাদের নিজেদের যে রিলেটেড খামারিগুলি আছে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, যেই মুরগিগুলি আমাদের তত্ত্বাবধানে লালিত পালিত হয়ে থাকে। আর একটা জিনিস আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমাদের মুরগির মধ্যে সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকবে, আর বয়সটা অ্যাকুরেট থাকবে এবং বয়স অনুযায়ী ওজনটা সঠিক থাকবে। এই নিশ্চয়তাটা আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। তবে আপনি মুরগি কেনার জন্য মুরগি কতটা সুস্থ আছে, মুরগিতে কি কি ভ্যাকসিন দেওয়া আছে, বয়স অনুযায়ী ওজন ঠিক আছে কিনা, সকল তথ্য জানার পরে কিন্তু মুরগিগুলি আপনারা ক্রয় করবেন। দেখবেন যে মুরগিগুলি সুস্থ আছে কিনা, যেটা মুরগি কেনার পূর্ব শর্ত হচ্ছে সুস্থতা। আপনি যদি টাকা দিয়ে অসুস্থ মুরগি কিনেন তাহলে আপনার বাড়িতে যে যে কোনো সময় কিন্তু এফেক্ট হতে পারে। আর আমরা যে দেখতেছি এই যে ছোট্ট করে যে খুব সুন্দর একটা ঘর কিন্তু আপনি করছেন, যে এটা আপনার যে কোনো খামারে যদি দেখে তাহলে এই পছন্দ হওয়ার মতো ঘর। এই ঘর এবং খাঁচা আর এই যে ভিতরে যে ড্রেনটা আপনি করছেন, এইখানে আপনার কেমন টাকা খরচ গেছে?
এটা আপনার এক লাখের মতো,
এক লাখের মতো। তাহলে আমরা ধরতে পারি যে এক লাখ নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা আপনার সর্বমোট খরচ গেছে।
পঁচানব্বই।
আপনি এই যে মুরগিগুলি আনার কয়দিন পর থেকে আপনি প্রোডাকশন পাইছেন?
আপনার প্রায় পনেরো দিন বা এক মাস ভিতরে মোটামুটি ভালো পরে হচ্ছে।
মানে চার সপ্তাহ খাওয়ানোর পরে আপনি ফুল প্রোডাকশন পাইছেন।
হুম হুম হুম
তো এই চার সপ্তাহে আপনার খাদ্য বাবদ কেমন টাকা খরচ হয়েছে?
মোটামুটি আপনার নয়শো টাকার উপরে মনে হচ্ছে, উপরে খাবার।
নয়শো টাকার উপরে খরচ পড়ছে মুরগিটা খাবার খাওয়ানোর পরে। আপনি তো ছয়শো পঁচিশ টাকা দিয়ে আপনি মুরগিটা ক্রয় করছেন, তো নয়শো টাকা হলে আর বাকি টাকাটা আপনার এক মাসের মধ্যে খাদ্য গেছে। এরপরে আপনি ডিম পাইছেন, ফুল প্রোডাকশন পাইছেন।
হুম
আচ্ছা, ফুল প্রোডাকশনে আপনি কয় কেজি খাবার লাগতো বা এখন কয় কেজি খাবার আপনার লাগছে?
এখন আপনার আঠারো কেজি,
আঠারো কেজি খাবার লাগতেছে। তা আঠারো কেজি খাবারের দাম কয় টাকা?
আপনার পঁচিশশো নব্বই টাকা বস্তা।
তাহলে আসে এখানে আপনি নয়শো তিরিশ টাকার মতো আসে খাবারের দামটা।
হুম
তো এখন আপনার বিক্রিটা কত আসতেছে? আপনি এই একশো চল্লিশ দেড়শো পিস মুরগি থেকে কয়টা ডিম পাচ্ছেন?
ইদানিং তো এখন মুরগি আগের থেকে একটু নষ্ট হয়ে গেছে, আছে মনে হয় এখন একশো উনচল্লিশটার মতো বা চল্লিশটার মতো আছে।
আচ্ছা, ডিম পাচ্ছেন কয়টা?
ডিম আসতেছে একশো বিশ, আর কিছু কম আসে
কিন্তু একশো বিশ থেকে একটু কম আসে। খাবার কোনটা খাওয়ান?
সিপি।
তাইলে এখন তো আপনার খুব একটা লাভ টিকতেছে না।
এখন লাভ খুব কমে আছে,
আচ্ছা, বিগত দিনে যখন আপনার ডিমের বাজারটা ভালো ছিল তখন পার ডে কেমন টাকা টিকতো আপনার?
মোটামুটি হাজার পনেরো পাঁচশো টাকা রোজ। এর সাথে সাথে আমার আবার কিছু হাঁস আছে, ওই দুইটা মিলায় মোটামুটি আমার সংসার চলে,
হ্যাঁ, আপনি ভালো আছেন। আমরা তো দেখলাম যে আপনার আশপাশে বেশ খুব সুন্দর সবজির চাষাবাদ আছে, এইগুলা কি আপনার পারিবারিক চাহিদার পরে আপনি কি বাজারজাত করতে পারেন?
কিছু কিছু করতে পারি আপাতত।
কিছু কিছু।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে,
তো আপনি যে এই যে অসুস্থ রোগী, বড় ছেলের বয়স কত?
চোদ্দ বছর।
তারা কি সকল কাজকাম করতে পারে মোটামুটি?
না, ওরা কাজ করে না, আমার লেখাপড়া করে, কিন্তু আমার ওয়াইফ এটা সহযোগিতা করে, সেই করে সবচেয়ে বেশি,
পড়ালেখা করে ওরা? আচ্ছা, ওয়াইফ এই পোলট্রির কাজটা মোটামুটি করে, আপনি অনেকটা সময় একটু রেস্টে থাকেন।
সব সেই করে। আমি বেশি বেশি রেস্ট নিতে।
আচ্ছা, এই চিকিৎসার পরবর্তী যে সময়টা আপনার কাটতেছে, এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন?
আলহামদুলিল্লাহ রোজার মাস সবচেয়ে ভালো আছে।
ভালো ভালো লাগতেছে?
রোজার গেলে গিয়ে আবার একটু সমস্যা হয়, এটা আল্লাহর আশাস রহমত।
সমস্যা হয়?
কারণ রোজার মধ্যে আমার এত আরাম লাগে যা বলার থাকে যে রোজা থাকলেও কোনো কষ্ট না, কিন্তু রোজা গেলে আপনার যে হার্টের অপারেশন ব্যথা।
খুব ভালো লাগে। এই যে দেড়শো মুরগি যখন আপনার ফুল প্রোডাকশনে আসছে, তখনও কিন্তু খাবারের খরচ কিন্তু আপনার নয়শো তিরিশ টাকাই ছিল। আর তখন আপনি একশো তিরিশটা ডিম যদি আপনি ধরেন বারো টাকা করে, তাহলে একশো ডিমের দাম আসছে হলো বারোশো টাকা, তার হলো তিনশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা। প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের ফুল প্রোডাকশনটা যখন শুরু হয়েছিল তখন ভাই একশো পঞ্চাশ পিস মুরগি থেকে উনি একশো তিরিশ পিস ডিম কিন্তু পেয়েছেন। একশো তিরিশ পিস ডিম যদি বারো টাকা করে ভাই কিন্তু বিক্রি করে থাকেন, তাহলে কিন্তু পনেরোশো ষাট টাকা কিন্তু ভাই বিক্রি করেছেন। আর উনি খাদ্য বাবদ এবং ঔষধ বাবদ আর হলো কর্মচারী বাবদ সকল কস্টিং বাবদ যদি আমরা এখানে হিসাব করি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রতিদিন এক হাজার টাকার মতো খরচ আছে। এক হাজার টাকা যদি প্রতিদিন খরচ হয়, তাহলে ভাই কিন্তু ডিম বিক্রি করলো পনেরোশো ষাট টাকা, তাহলে কিন্তু দেড়শো মুরগি থেকে এখানে টিকলো কিন্তু পাঁচশো ষাট টাকা। আর পাঁচশো ষাট টাকা যদি প্রতিদিন টিকে, তাহলে এক মাসে কিন্তু টিকে ষোলো হাজার আটশো টাকা। তো আমরা ষোলো হাজার আটশো টাকা আমরা হিসাব করবো না, কারণ এটা হলো হাই বাজারে কিন্তু ষোলো হাজার আটশো টাকা পেয়েছে। এই এই মুহূর্তে রমজান যে মাস চলতেছে, এই মুহূর্তে কিন্তু আপনার লসের মধ্যে কিন্তু ব্যবসাটা চলতেছে। আমরা এইটা একটা মাঝামাঝি পর্যায়ে যদি আমরা নিয়ে আসি উচ্চ দাম এবং নিম্ন দাম, তাহলে আপনি অবশ্যই ধরে নিতে পারেন যে অনায়াসে কিন্তু এভারেজে দশ থেকে বারো হাজার টাকা কিন্তু লাভ করা কিন্তু সম্ভব এই দেড়শো পিস মুরগি থেকে। এই দেড়শো পিস মুরগি থেকে যদি দশ থেকে বারো হাজার টাকা লাভ হয়, এর চেয়ে বেনিফিট আর আপনি কোন জায়গায় হবেন? প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা যদি ছোট করে শুরু করেন, ছোট খামার থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। এখানের মুরগিগুলি আপনার রোগ ব্যাধি কম হবে, ভালো একটা প্রোডাকশন আপনি পাবেন এবং যত্নটাও কিন্তু তারা কিন্তু ভালো পাবে। আর বাড়িতে কিন্তু দেড়শো মুরগিতে কাজ করার মতো লোক কিন্তু অনেকেই আপনারা আছেন যে এই দেড়শো মুরগির কাজ করার পরেও আপনার অন্য কোনো কাজে কিন্তু আপনার ব্যাঘাত ঘটবে না। তো সেই সুবাদে আপনার পারিবারিক কাজের পাশাপাশি আপনি দেড়শো পিস মুরগি দিয়ে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আর এইখানে সর্বোচ্চ যে খরচটা এক লক্ষ নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা কিন্তু আপনার টোটাল খরচ হবে। তো আমরা যদি এইখানে আঠারো মাস যদি আমরা হিসাব করি, তাহলে কিন্তু এখানে আসলো দশ হাজার টাকা করে যদি আপনি পান তাহলে এক লক্ষ আশি হাজার টাকা। আর দেড়শো মুরগি কিন্তু রিজেক্ট হিসাবে যখন আপনি বিক্রি করবেন তখন আপনি কিন্তু পাবেন পঁচাত্তর হাজার টাকা। আর আপনি এইদিকে লাভ পাইছেন হলো আপনার এক লক্ষ আশি হাজার টাকা, তাহলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু আপনি বেচ শেষে কিন্তু পাইলেন। আর আপনি টোটাল খরচ করছিলেন কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে বেচ শেষে কিন্তু আপনি সকল খরচ বাদ দিয়ে অবশিষ্ট কিন্তু ক্যাশ টাকা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আপনার হাতের মধ্যে কিন্তু রইল। আরেকটা ব্যাপার হলো এরপরেও অবশিষ্ট রইল, এই যে আপনি স্থাপনা ঘর করছেন এই ঘরটা কিন্তু অবশিষ্ট রইলো, এটা কিন্তু টোটালি আপনার লাভের মধ্যে থাকলো। এবং যে মুরগির যে খাঁচাগুলি আছে এই খাঁচাগুলিও কিন্তু আপনার লাভের মধ্যে রইলো। এই পরবর্তী ব্যাচের মধ্যে কিন্তু এই জিনিসগুলি আপনার কিন্তু আর করতে হবে না। এই জন্য প্রিয় খামারিবৃন্দ, আমরা যারা বেকার অবস্থার মধ্যে আছি, খুঁজতেছি কোনো কাজ কাম অথবা খামার আমরা করতে চাচ্ছি, কোন খামার দিয়ে আমরা ব্যবসাটা শুরু করব, আমরা কিন্তু কোনো দিশা পাচ্ছি না, তাদেরকে আমরা বলবো যে আপনি কোনো খামারই কিন্তু খারাপ না। আপনি গরু দিয়ে শুরু করতে পারেন, ব্রয়লার মুরগি দিয়ে শুরু করতে পারেন, আপনি লেয়ার মুরগি দিয়ে শুরু করতে পারেন। তবে যদি ছোট করে যদি আপনি খামারটা শুরু করেন তবে আমরা এটা নিশ্চিত যে আপনি সফল হবেন। আর নিয়মিত যদি আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা কিন্তু চেষ্টা করি তৃণমূল থেকে সকল কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, খামারের মুখ থেকে। এই কথাগুলি কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত কিন্তু কোনো কথা না। আরেকটা ব্যাপার হলো, বাইরের যদি দেড়শো পিস মুরগি থেকে দশ থেকে বারো হাজার টাকা যদি প্রফিট হয়, এই হিসাবটা যদি আপনি এক হাজার মুরগির সাথে দেন তাহলে কিন্তু এক হবে না। কারণ হলো এক হাজার মুরগির হিসাব আর একশো পঞ্চাশ পিস মুরগির হিসাব কিন্তু এক না। বাইরের কিন্তু কোনো অতিরিক্ত খরচ হচ্ছে না, বিদ্যুৎ বিল দুইটা বাতি কিন্তু উনি ব্যবহার করতেছে, কোনো কর্মচারী কিন্তু ভাইয়ের লাগতেছে না, আর মেডিসিনের খরচ কিন্তু খুব কম এবং খুব ভালো একটা পরিচর্যা পাচ্ছে, লিটারগুলি প্রতিনিয়ত উনি প্রতিদিন সাফ করতে পারতেছে। এই সকল পরিচর্যার পরে কিন্তু ভাই কিন্তু কাঙ্ক্ষিত এবং ভালো একটা ফলাফল পাচ্ছে। সেই সুবাদে এটা কিন্তু কখনোই এক হাজার মুরগির সাথে কিন্তু দেড়শো পিস মুরগির হিসাব কখনোই এক হবে না। তো আপনারা ভেবে চিনতে আরও মোটামুটি হিসাব কষার পরে আপনারা এই খামারের মধ্যে আসবেন। আর খামারের মধ্যে আসার কি আছে ভাই, আপনি একটা ব্যবসা করতেছেন, বাড়িতে আপনার গৃহিণী আছে অথবা আপনার ছেলে আছে অথবা মেয়ে আছে, আপনার ব্যবসার পাশাপাশি একশো মুরগি দিয়ে আপনি শুরু করেন, এই একশো মুরগি দিয়ে আপনার সাংসারিক খরচটা চলে যেতে পারে। আর আপনি যে ব্যবসা করতেছেন বা চাকরি করতেছেন, যা কিছুই করেন না কেন, আপনার টাকাটা হয়তো বা উদ্বৃত্ত থাকবে। এই উদ্বৃত্ত টাকাটা যখন আপনি দুই বছর বা পাঁচ বছর জমানোর পরে দেখবেন বিশাল একটা পরিমাণ অঙ্ক কিন্তু আপনার দাঁড়াইছে। ওই টাকাটা দিয়ে তখন আপনি যে কোনো একটা জমি কিনতে পারবেন, একটা স্থাপনা করতে পারবেন, ব্যবসা আপনার বৃদ্ধি করতে পারবেন, অথবা যে কোনো একটা কনস্ট্রাকশনের মধ্যে আপনি কাজে লাগাইতে পারবেন। টাকা থাকলে যা করা যায় সব কিছুই করতে পারবেন ভাই, টাকা নাই কোনো কিছুই নাই। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম। এই কথাবার্তার ভিতর থেকে যদি কোনো অবান্তর কথাবার্তা আমরা বলে থাকি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আর আজকের আয়োজনটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।